আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমাদের রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারে বর্তমানে তিনজন বোন কাজ শেখার জন্য আসছে, যারা কিনা আমাদের এই ভিডিও দেখে কাজ শেখার জন্য আসছে। তো আমরা কারো ফেস নিচ্ছি না, তো আপার সাথে সাথে একটু কথা বলা যাক। আপা কেমন আছেন?
ভালো আছি।
আপা যে আমাদের প্রতিষ্ঠানে যে আসলেন কাজ শেখার জন্য, একটু কিছু বলেন।
এখানে থাকা খাওয়ার ভালো ব্যবস্থা আছে।
এমনি আপা যে আসছেন দেখছেন এই বিষয়গুলো একটু বলেন, কারণ অনেক মেয়েরাই তো দেখে দেখে আসার জন্য তারা বিষয়টা জানা জানতে চাচ্ছে আর কি, এই জন্য আর কি।
ও না, এখানে আসলে অনেক দিক দিয়ে ভালো আছে, সব দিক দিয়ে কাজ শেখানো, ব- একবারে সরাসরি বডি দিয়ে।
সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো।
আপা আপনি কোন জায়গা থেকে আসছেন একটু বলা যাবে?
আমি ময়মনসিংহ জেলা ভালুকা থানা থেকে আসছি।
আপা আমার ভিডিও দেখছে, দেখে উনি আসছে ময়মনসিংহ ভালুকা থেকে।
হুম।
তো ট্রেনিং সেন্টার আমার বাড়ির ভিতরেই, তো বাড়ির ভিতরে আমার ট্রেনিং সেন্টারটা, সরাসরি বডি দিয়ে কাজ শেখাচ্ছি। তো আমাদের এখানে আপা কয় ঘন্টা কাজ শেখার সুযোগ সুবিধা আছে?
আমরা সকাল আটটা বাজে আসি, সন্ধ্যার সময় যাই।
সারাদিনই এখানে কাজ করেন না আপা?
হুম।
আমরা এখানে কিন্তু অনেক ট্রেনিং সেন্টার আছে দুই থেকে তিন ঘন্টা কাজ করে, আমরা সেরকম না, আমরা সারাদিন এখানে কাজ করার সুযোগ দিতেছি যাতে ভালো করে কাজগুলো শিখতে পারে।
হুম হুম।
আচ্ছা আপা ধন্যবাদ। আরেকজন আপা আছে, তার সাথে একটু কথা বলি। আপা কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে আসছি।
আপা আসছে ময়মনসিংহ থেকে। তা আপা যে আমাদের এখানে আসছেন, থাকতেছেন, কিরকম লাগতেছে এখন?
সব দিকে ভালো, ভালো সুযোগ সুবিধা আছে, এখানে কোনো সমস্যা নাই। আহ, যদি অন্য কেউ আসতে পারে তাহলে কোনো সমস্যা নাই, সব দিকে ভালো। আর যে ভাই বস আমাদেরকে কাজ শেখায় সেও কিন্তু অনেক ভালো, অনেক সুযোগ সুবিধা দিয়ে, অনেক ট্যালেন্ট দিয়ে সে আমাদেরকে কাজ শেখায়, কোনো সমস্যা হয় না। একবার না পারলে দশ বার শিখায় দেয়, বুঝায় দেয়, সমস্যা হয় না।
আপা হচ্ছে জর্ডান যাবে, তো আপার জর্ডান যাওয়ার জন্য আমরা প্রসেসিং করতেছি। আপার এই মানে ওনার যে এই পাসপোর্ট আছে, পাসপোর্টে বয়সটা একটু বেশি দেওয়া আছে,
হ্যাঁ, বয়সটা একটু বেশি। হ্যাঁ।
বয়সটা একটু বেশি দেওয়া আছে, এটা ঠিক করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে।